হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অ্যান্ড the travel বাজ অরুণের রাউরকেল্লা ভ্রমণের দ্বিতীয় পর্বে তোমাদের স্বাগত জানাই। আগের পর্বে তোমাদের যেমন দেখালাম হাওড়া থেকে রাউরকেল্লা বন্দে ভারত এক্সপ্রেসের জার্নি, রাউরকেল্লা সাইট সিন, আর আজকে থাকছে রাউরকেল্লা থেকে ওখা শালিমার সাপ্তাহিক সুপারফাস্ট এক্সপ্রেসে করে আমার সাঁতরাগাছি পর্যন্ত জার্নি। সঙ্গে থাকো, আগের পর্বের মতো এই পর্বটাও খুব সুন্দর হতে চলেছে। আর এইটা হচ্ছে রাউরকেল্লা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে এসি ওয়েটিং রুম। এখানে পনেরো টাকা প্রতি ঘন্টা দিয়ে আমি পাঁচ ঘন্টার জন্য এখানে এসেছি বুকিং দিয়ে। এখানে পাঁচ ঘন্টা থাকবো, তারপরে আমাদের ট্রেন আছে। তখন আমাদের ওয়েটিং রুমে কারেন্ট চলে গেছিলো, আবার কারেন্ট চলে এসছে। আর আমি সুইগি থেকে খাবার অর্ডার করেছিলাম, কিছুক্ষণের মধ্যে এসে দিয়ে যাবে। আর আমার ট্রেন রয়েছে এখান থেকে ওখা শালিমার সাপ্তাহিক সুপারফাস্ট এক্সপ্রেস। আর কিছুক্ষণ বসে তারপর আমি বাইরে বেরাবো। প্রায় দু ঘন্টার মতন দেরি করে ট্রেন এখন ঢুকছে রাউরকেল্লা জংশন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে।
প্রায় দু ঘন্টার মধ্যে
আর আমি আমার আজকে রাতের ডিনার কালেক্ট করে নিয়েছি। ট্রেনে উঠে আমার যে কোচ নম্বর, ওই কোচের ওখানে যেখানে সিট রয়েছে আমার, ওই সিটে উঠে আজকে আমি আমার রাতের ডিনার করে নেব।
ট্রেনে উঠে রাতের ডিনারটি করে নেব, তারপরে
রাতের ডিনার করে আবার ট্রেন যখন ছাড়বে তখন তোমাদের সঙ্গে কথা হবে।
আবার তোমাদের সঙ্গে কথা হবে।
পাঁচ ঘন্টার উপর দেরিতে ট্রেন ছাড়লো Rourkela Station. রাউরকেলা ছেড়ে ট্রেনের পরবর্তী স্টপেজ চক্রধরপুর। যাই হোক, অনেক রাত হয়েছে, ট্রেন প্রায় পাঁচ ঘন্টার উপরে দেরিতে চলছে। আর সবেমাত্র রাউরকেলা ছাড়লো। এখন আর সেরকম কিছু দেখাচ্ছি না, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কালকে সকাল। তো বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, ট্রেনের সমস্ত প্যাসেঞ্জার প্রায় ঘুমিয়েই পড়েছে, আর আমিও ঘুমিয়ে পড়ি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে কালকে সকালে ঝাড়খণ্ডের আর আমাদের এই রুটের অন্যতম ব্যস্ততম স্টেশন টাটানগর জংশনে।
Good morning, good morning সবাইকে। রাউরকেল্লা থেকে একশো তেষট্টি কিলোমিটার জার্নি করে ট্রেন এখন এসে পৌঁছালো টাটানগর জংশন। যাই হোক, কালকে সারাদিন একটু খাটাখাটনি গেছে, এর জন্য রাতে আর সেরকমভাবে কিছু দেখাতে পারিনি। চক্রধরপুর অ্যারাইভাল ডিপার্চার কোনোটাই দেখানো হয়নি। আর টাটানগর জংশনে ট্রেনের সাত মিনিটের মতন স্টপেজ রয়েছে। টাটানগর ছেড়ে ট্রেন এরপরে খড়গপুর জংশনের দিকে এগোবে, তার পরবর্তী স্টপেজ খড়গপুর জংশন। আর ট্রেন নির্ধারিত সময় থেকে প্রায় আট ঘন্টা দেরিতে চলছে।
দৃষ্টিহীন প্যাসেঞ্জারদের সুবিধার জন্য প্রতিটা কোচের শুরুতেই এরকম ব্রেল পদ্ধতি সিস্টেমটি রয়েছে। এর মাধ্যমে দৃষ্টিহীন যেসব প্যাসেঞ্জাররা এই ট্রেনে ট্রাভেল করবেন তারা খুব সহজেই বুঝতে পারবেন এটা সেকেন্ড সিটিং না স্লিপার কোচ না অন্য ধরনের কোনো কোচ। রাউরকেল্লা থেকে দুশো সাতানব্বই কিলোমিটার জার্নি করে ট্রেন এখন এসে পৌঁছালো তার যাত্রাপথের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্টেশন খড়গপুর জংশন। এই খড়গপুর জংশনে পাঁচ মিনিটের মতো স্টপেজ রয়েছে। আর ট্রেন এখনও বর্তমানে আট ঘন্টা দেরিতে চলছে। তার পাশাপাশি খড়গপুর স্টেশন থেকে কফিটা নিয়ে নিলাম। ট্রেন জার্নির সঙ্গে কফি এক দারুণ কম্বিনেশন। এই দারুণ কম্বিনেশনের ফিলিংসটা একটু অন্যরকম হতো যদি ট্রেনটা রাইট টাইমে চলতো। ট্রেন অলরেডি আট ঘন্টা দেরিতে চলছে। আর আমার এই যাত্রাপথে খড়গপুর জংশন হচ্ছে তিন নম্বর হল্ট, আর ট্রেনের এই রুটের তিরিশ নম্বর হল্ট হচ্ছে এই খড়গপুর জংশন।
রাউরকেল্লা থেকে চারশো পাঁচ কিলোমিটার জার্নি করে ট্রেন এসে পৌঁছালো সাঁতরাগাছিতে। তার সঙ্গে আমার জার্নি এখানেই শেষ হলো। আর ট্রেন বর্তমানে নির্ধারিত সময় থেকে ন ঘন্টা দেরিতে আছে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। নতুন জার্নি নিয়ে আসছি আবার খুব তাড়াতাড়ি।